খালেদা জিয়া, জিয়া, খালেদা, খালেদা জিয়া, তারেক রহমান, রহমান, তারেক, তারেক রহমান, রহমান, তারেক। কুমিল্লা জেলায় কোনো সিংহ পুরুষ আছে? সারা বাংলায় কোনো মজলুম জনতা আছে? ওই সেই নেতা, সুরে সুরে, এক সুরে, যোগ্য নেতা, জননেতা।
সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে কুমিল্লা উত্তর, দক্ষিণ ও মহানগর বিএনপির সমাবেশে হাজার হাজার নেতাকর্মী নিয়ে অংশগ্রহণ করেছে পাঁচবারের সাবেক এমপি ও মন্ত্রী কেন্দ্রীয় বিএনপির ভাইস চেয়ারম্যান কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ এর সংসদীয় আসন মুরাদনগর বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। মুরাদনগর থেকে সমাবেশে আসা বিএনপি নেতাকর্মীরা কুমিল্লা নগরের ঝাউতলা থেকে মিছিল নিয়ে শহরের গুরুত্বপূর্ণ এলাকা প্রদক্ষিণ করে সমাবেশে যোগদান করে। এ সময় তারা খালেদা, তারেক, কায়কোবাদ স্লোগানে স্লোগানে মুখরিত করে কুমিল্লা নগরী। খালেদা জিয়া, তারেক রহমান ও কাজী শাহ মোফাজ্জল কায়কোবাদ এর ছবি সম্বলিত ব্যানার ফেস্টুনে ছেয়ে গিয়েছিল কুমিল্লা নগরী।
যারা স্বাধীনতা বাংলার জমিনে জন্ম করবে ইনশাআল্লাহ।